বিএনপি কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হইছি আমি বিএনপির पॉलिटिकल অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমারে হাসিনার লোকজন বিএনপি কইতো আর কইতো আমি তারেক রহমানের টাকা খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি ভাগ겟কি নির্মাণ পরিহার এজ বিএনপির লোকেরা বলে আমি জামাতের টাকা খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দি ভাই पॉलिटिकल অপোনেন্ট কে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে আসছেন আপনার অপوزیشن থাকবে আমার লোকে তেদ্রমী করতে আসেন না ভাইজান আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আওয়ামী লীগটা যেভাবে ট্রিট করতে হয় তাতে আপনাদের যে ফ্যাজলামি দেখি তাতে আমার কোন আপনার বালসেরা ক্ষমতাও নেই যাই হোক অনেকে বলে বিএনপির পিছে কেন লাগিছি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন না এটা আমরা খুঁজে দেখি কয়টা প্রশ্ন করি দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে কেন শৈর শাসক হয়ে উঠতে হয়েছিল অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব তারপরেও শৈর শাসক হয়ে উঠতে হয়েছিল কেন জিয়াকে কেন মরতে হইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে শৈর শাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতায় এরশাদকে বসাইতে হয়েছিল কেন এরশাদকে শৈর শাসক হইতে হয়েছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদ গুলো কি কি আপনি বুঝবেন না বিএনপি যাই না হোক আর না যাই না হোক দেশকে কোন গাডায় নিয়ে যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য ফরজা কি ফায়া এইটা পরিষ্কার ভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুরকরণীটা কেন সেটা বুঝতে হবে তা না হলে রাজনীতির কোনো হিসাব আপনি মিলাইতে পারবেন না আর বারবার আপনি এই রকম শাসনার কবলে পড়বেন আসেন নামে আল্লাহ আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা কে তার সবচেয়ে কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হইল বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোগ্রাফি বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্চর্যের ব্যাপার হইল ভারতের পূর্বাঞ্চল একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন এটা একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে 1946 সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনা মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগুরুত্বর ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপ এ ছিল হিন্দু সংখ্যাগুরুত্ব প্রদেশগুলো যেমন ধরেন মাদ্রাজ বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তর প্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব সীন বেলুচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নাম্বার গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলীয় দেশ যেমন বাংলা আসাম আসাম এর মধ্যে হাত হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো বলা হয়তো প্রিন্স লিস্টেড মানে রাজা ছিল এটি একটু দেখায় দেন সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলিছে আজকের দিনেও পশ্চিমবঙ্গে সরকার হিসেবে 27% মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা 34% এরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলা মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয়টা হলো বাংলাদেশের 17 কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি সলাসল শুরু করে বর্ডার ক্রস করে তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলে যাবে এই ভয় থেকে সি এনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশে মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলো যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডট থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটার কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী এবং এইটারে সে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই ঝরে প্রাণ ঘটনা হচ্ছে এই ইন্ডিয়ার কোনো নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায় নাই ভারতের অধিকার আছে বিড়া দাওয়া ওর মুরগি উইলেজে কাটুক কিন্তু আমরা বলারকে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশিতা তো ভারতে যেতে চায় না যেতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা চলমান মানুষ শুদ্ধমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমন কি করেছে তো এইখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা সিকানেক আমরা এটা আগে আলাপ করছি অনেকবার আসেন আরেকবার একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে চিকেন নেক বলা হয় এর চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তরপূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত ভাষা সংস্কৃতির বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর কিভাবে ভারী অস্ত্র শস্ত পাঠাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশি আপনাকে তারে ঘিরে রাখা হইলো তারপরে বলা হইলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেক দিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়া রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখিস কেমনে মাটি ফেলায় তিতাস মেরে ফেলাই এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ তো মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হইলে পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অচল কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে আবার কাটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার্স অরক্ষিত হয়ে পড়ে এ এক সাগের করা যাইতেও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু হবে ভারতের প্রতি বন্ধু ভাবা হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী তাই তাকে হইতে হবে বাংলাদেশের ভারত ছিল। আর হাসিনা তিনটাই সৈর শাসক জিয়ার খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের শাসক হইতে হয় নাই একজনকে মরতে হইছে আরেকজনকে বিস্প্রয়োগ হত্যা চেষ্টা করা হয়েছে আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিস্প্রয়োগ করা হইতেছে দেখে নিয়ান যদি দেখে না থাকেন তাইলে এই যে মির্জা ফখরুল বলে ভারত বন্ধু দেশ এটা শুনেন কি বলে ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশ যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে শুনেছেন তো আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে এই সিস্টেম যদি করিয়া থাকে তাইলে তো বিএনপির স্বীরাচার হয়ে উঠবে বাংলাদেশের স্বৈরাচার হয়ে ওঠার সব শাসক ধ্বংস হয়েছে বিএনপির নেতা কর্মীদের বলতেছে আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো তাইলে ক্ষতি কার হবে বিএনপির হবে নাকি বাংলাদেশের হবে আজকের এপিসোড দেখার পরেও যদি আমরা বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই নিজের ঘরে নিজে মারতে চাইলে কেউ তারা টাকিতে পারবে না তাই যারা এখন ঘুমায় আছেন তারা যায় না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনি নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধ করে লাশ বানায় তারা আগ্রাসনকে ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন সৈরতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল করেন না ভারত কোনো বন্ধুত্ব চায় না সে দাসত্ব চায় করিডোর চায় চুপচাপ মাথা নত করার সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসে যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপোষের রাজনীতি সুরা ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না বিবেকটা বরং আপনার জাগ্রত করেন কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহে যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি ইনকিলাব জিন্দাবাদ